গৃহযুদ্ধে ছারখার পাকিস্তান। গতকাল থানার সামনে বাইক বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে দুজনের। মঙ্গলবার খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি পুলিশ চৌকিতে গাড়ি বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছে 11 জন পুলিশ কর্মীর। মৃত্যু হয়েছে একটি শিশুরও। হামলার দায় স্বীকার করেছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তান। এই হামলা হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজউর জেলায়। পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস জানিয়েছে, বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে পুলিশ চৌকিতে ঢুকে পড়ে কয়েকজন জঙ্গি। তারপরই জোরালো বিস্ফোরণ হয়। এর ফলে মৃত্যু হয়েছে 11 জন পুলিশ কর্মীর। এক মহিলা ও এক শিশুসহ 7 জন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেনা আবাসের সামনে পুলিশ চৌকির দিকে আচমকা ধেয়ে আসে জঙ্গিদের গাড়ি। তাদের আটকানোর চেষ্টা করলেও থামেনি গাড়ি। এরপর সেটি অস্থায়ী পুলিশ চৌকিতে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটে।